নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদে ভালোবাসায় আমিও ভালো আছি কিন্তু বন্ধুরা। তো বন্ধুরা, আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে হাজির হয়নি, তো আজকে সম্পূর্ণ একটু অন্যরকম হবে ভিডিওটা। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে বৃন্দাবনের ভিডিও দেখাবো আপনাদের, আর বৃন্দাবন কোথায় কোথায় ঘুরলাম, কি করলাম সেটা কিছুটা হলো আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণটা তো শেয়ার করা সম্ভব না, আর তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। দেখা যাক কতটুকু আপনাদের দেখাতে পারি। আর অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন হ্যাঁ বৃন্দাবনের ভিডিওটা দেখার পরে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ আবারও করছি। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন আজকে দেখে নিন আজকের বৃন্দাবনের ভিডিও।
তো বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি আমি চিতপুর স্টেশন। তো চিতপুর স্টেশন থেকেই আমাদের ট্রেনটা ছিল, ওটা একদম বৃন্দাবন, ওটা হচ্ছে মথুরা স্টেশন পর্যন্ত পৌঁছাবে ট্রেনটা। তো আমরা এখন ট্রেনেই ছিলাম, এই দেখুন। তো চিতপুর স্টেশন থেকে আমরা ট্রেনে উঠলাম। আর এখানে দেখুন একটা ভদ্রলোক, এক ভদ্র মহিলার সঙ্গে আমাদের পরিচয় হলো। তো অনেক ভালো লাগলো ওনাদের সঙ্গে কথা বলে। তো ওনারা যাচ্ছে আগ্রার তাজমহল দেখতে, আর আমরা যাচ্ছি বৃন্দাবন। তো একসাথেই যাচ্ছি। তো ওনারা মাঝে নেমে যাবে। তো এই দেখুন আমরাও কিন্তু নেমে পড়লাম, মথুরা স্টেশন চলে আসলাম। তো এই দেখুন মথুরা স্টেশনে আমরা নেমে গেছি। তো ভিডিওটা অনেক আগের দিয়ে করা, কিন্তু আমি এই ভিডিওটা দেয়া হয়নি, আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো ভাবলাম তো আপনাদের সঙ্গে একটু এই ভিডিওটা শেয়ার করি, বৃন্দাবনের ভিডিওটা। তো আমরা তো পৌঁছে গেলাম। ওখানে একটা ঘর ভাড়া নিয়েছিলাম, তো ঘরে লাগেজপত্র রেখে আমরা একটু রেস্ট নিয়ে বেরিয়েছিলাম মন্দিরে ঘুরতে। এই দেখুন একটু ঘুরতে বেরোলাম বিকালবেলার দিকেটা। তো বিকালের দিক আমরা একটু ঘুরতে বেরোলাম, দেখতে থাকুন বন্ধুরা।
তো বন্ধুরা, এটা কিন্তু হ্যাঁ কেশিঘাট, কেশিঘাট যমুনার তীরে যে কেশিঘাট, তো সেই কেশিঘাটে কিন্তু এখানে কীর্তন হচ্ছে। দেখুন খুব সুন্দর কীর্তন হয়। সন্ধ্যার পরেই এইখানে প্রদীপ জ্বালানো হয় এই যমুনার তীরে এই কেশিঘাটে। তো সেখানে আমরা কিছুটা উপভোগ করলাম আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখুন প্রচুর প্রচুর লোক হয় এখানে সন্ধ্যার পরে, প্রদীপ দান করা হয় ওখানে যমুনার তীরে। আমরা ওখানে দিয়েছিলাম। আর এই দেখুন প্রসাদ বিতরণ হচ্ছে, এখানে থেকে প্রসাদ নিতে হয়। আর ওই যে অন্ধকার দেখাচ্ছে রাত্রে, তো ওইটাই কিন্তু যমুনা, নীল যমুনা, যমুনার তীরে। এখন আমরা আছি যমুনার তীরে কেশিঘাট। ওখানে খুব সুন্দর আরতি হচ্ছে, এই দেখুন সবাই আরতি করছে, বেশ ভালো লাগে। এই দেখুন আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে বন্ধুরা। এই দেখুন সুন্দর আরতি করছে, প্রদীপ দান, প্রদীপ দেখাচ্ছে দেখুন বন্ধুরা। তো ওখান থেকে আমরা একটা মন্দিরে আসলাম প্রসাদ নিতে। তো এই মন্দিরে কি প্রসাদ দিচ্ছে এই দেখুন, তো প্রসাদটা কি দিচ্ছে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর এই মাতাজি নাকি প্রতিদিনই এখানে সবাইকে এই মানে পরিবেশনা করে, খাবার পরিবেশনা।
সবাই দিলে ভালো লাগে, তাই না?
এর জন্য ওনার কোনো পারিশ্রমিক নেই, উনি নিজে স্বেচ্ছায় এখানে এসে প্রতিদিন উনি এখানেই থাকেন। আর এখানে প্রতিদিন এই ভক্তদের উদ্দেশ্যে উনি এই সেবা দান করেন। এই দেখুন এই মাতাজি, আরও অনেকে আছে। দেখুন এখানে কিন্তু কোনো টাকা পয়সার কোনো ব্যাপার নেই, বিনা পয়সায় কিন্তু এখানে খাবার মানে প্রসাদ বিতরণ হয়। আর বৃন্দাবনে গেলে কোনো খাবারের কোনো অভাব নেই, আর প্রচুর প্রচুর প্রসাদ এখানে পাওয়া যায় কিন্তু বন্ধুরা, খাবার নিয়ে কোনো চিন্তা নেই। এই দেখুন তো এখানে দিয়ে দিল এই যে রাইস, তো আরও অনেক কিছু দিয়েছিল, সবজি, ডাল। দেখুন একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমরা কিন্তু বসেই পড়েছি এখানে। দেখুন খুব সুন্দর পরিবেশে কিন্তু এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। দেখুন এই মন্দিরে, এই মন্দিরটাই কিন্তু আমরা এই মন্দিরের পাশে যে সুদামা কুটির, ওখানেই আমরা ছিলাম ঘর ভাড়া করে। আর এই মন্দিরেও আমরা প্রতিদিনই আটটার পরে এই মন্দিরটায় প্রসাদ দেয়, প্রসাদ নিতাম এই মন্দির থেকে। তো এই দেখুন এটা হচ্ছে ব্রহ্মচারী মন্দির। আর ওখান থেকে আমরা বেরিয়ে আসলাম অন্য আর একটা মন্দিরে। এই দেখুন এই মন্দিরেও কীর্তন হচ্ছে, এই দেখুন বেশ ভালো লাগে কিন্তু এখানে আসলে সত্যি মনটা অন্যরকম হয়ে যায়।
আর এটা হচ্ছে সুদামা কুটুমের কুটিরের প্রথম গেট দেখিয়ে দিলাম। আর এই দেখুন যমুনার, হ্যাঁ এখানে এই যে এই যমুনার এখান থেকেই কিন্তু বসুদেব শ্রীকৃষ্ণ আমাদের মানে গোপাল সোনাকে নিয়ে পার হয়েছিল এই নদী, এই হচ্ছে সেই নদী। দেখুন, এই দেখুন এই যে যমুনা নদী, দেখুন এখানে এক ধরনের কেমিক্যাল দেয়া আছে। এই দেখুন ফেনা, এইভাবে অবিরাম কিন্তু এই নদীর থেকে এই ফেনা উৎপন্ন হচ্ছে। দেখুন বন্ধুরা,
রাধে রাধে। যমুনা ঘাট, যমুনা।
তো এই দেখুন একটু কাছের থেকে দেখাচ্ছি এটা কেমন ফেনা, এই দেখুন। তো ওখান থেকে আমরা হ্যাঁ বেরিয়ে আসলাম অন্য একটা মন্দিরে উদ্দেশ্যে। দেখতে থাকুন বন্ধুরা কোথায় কোথায় যাই। তো এখানের মন্দিরগুলো না খুবই পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি, আর বানর আছে কিন্তু এখানে প্রচুর প্রচুর বানর, বানরের একটু উৎপাত আছে বন্ধুরা। তো যাই হোক, এখানে এবার চলে আসলাম আমরা ব্রজধাম, ব্রজ কুটির, যেখানে আমাদের শ্রীকৃষ্ণ ভগবান তার সখাদের নিয়ে লীলা কীর্তন করত, সেইখানটায় আমরা চলে আসলাম ব্রজধামে, ব্রজ কুটিরে। তো ব্রজ কুটির আপনাদের একটু দেখিয়ে দিলাম। দেখুন এই যে শ্রীকৃষ্ণ তার সখাদের নিয়ে কত লীলা এখানে করেছে, সেই লীলার কিছু চিত্রপট এখানে তুলে ধরা হয়েছে। দেখুন বন্ধুরা, প্রচুর প্রচুর এখানে কুটির আছে। দেখুন এই যে কুটিরগুলো এক এক করে আমি একটু দেখিয়ে দিলাম। আর এই ব্রজধামে কিন্তু সবাই কিন্তু এই ধুলায় বসে যে যার মতন বসে গল্প করছে, সব ঠাকুরের কথাই কিন্তু হচ্ছে এখানে। এখানে কিন্তু কোনো ধনী গরিবের কোনো ভেদাভেদ নেই, এখানে কিন্তু সবাই এক। দেখুন ধুলার পরে বসে কিন্তু সবাই গল্প করছে এখানে। এই ব্রজ যে ব্রজধামের ধুলা, ওখান থেকে অনেকে ধুলা নিয়ে যায় কিন্তু, ধুলা মাটি, ধুল মাটি বলে। তো আমিও কিন্তু ওখান থেকে ধুল মাটি নিয়ে এসেছিলাম, বৃন্দাবনের ধুল মাটি। তো বৃন্দাবনের ধুল মাটি অনেক ভক্তি শ্রদ্ধা যারা করে, তারা যদি ভক্তি শ্রদ্ধা করে যদি কোনো কাজে এই বৃন্দাবনের ধুল মাটি লাগায়, অবশ্যই তারা সফলতা আসবে আমি মনে করি। আর এই দেখুন এটা কিন্তু শ্রীকৃষ্ণের যে চূড়া থাকে সেই চূড়ার আর শেপ দিয়েই কিন্তু এটা হ্যাঁ করা। এই দেখুন বন্ধুরা এই গেটের কাছে, তো আমি একটু কাছের থেকে এই চূড়ার যে শেপটা আমি একটু দেখিয়ে দেবো আপনাদের। বেশ ভারী ভালো লাগছে কিন্তু আমার কাছে এই চূড়া, শ্রীকৃষ্ণের মাথার যে চূড়াটা থাকে, এই দেখুন কত সুন্দর এরা করেছে।
তো এখান থেকে ব্রজ কুটিরের সামনেই আছে কিছুটা হরিণ, এই দেখুন অনেকগুলো হরিণ এখানে খাবারের জন্য ই করছে। আর এক যে ময়ূর আছে। তো এখানে কিছু জীবজন্তু পশু পাখি আছে, একটু দেখে নিলাম। আর এই দেখুন আমাদের শ্রীকৃষ্ণের জন্য এখানে দোলনা করে রাখা হয়েছে। আর এই এবার যাচ্ছি আমরা যে পুতনা রাক্ষসী ছিল, তো পুতনা রাক্ষসীকে বধ করার পর যে রাক্ষসীর যে সমাধি ছিল, ওই দেখুন ওই দেখুন সমাধি। তো এই সিঁড়ি বেয়ে ওই যে ছোট যে ঘর মতো ওখানে কিন্তু দেখাচ্ছে সমাধি। তো আমরা আর সমাধিতে উঠলাম না, তো দূর থেকে দেখলাম আর একটু আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। এই দেখুন বিশাল বড় সমাধি। আর এখানে একটু পিক নিয়ে নিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওতে কোনো রকম ভালো হয়েছে, অসাধারণ হয়েছে এ কথা থেকে শুধু রাধে রাধে কমেন্টটা করলে আমি মনে করি ভালো লাগবে আমার। আর এখানে দেখুন বৃন্দাবনের একটা গরু দেখিয়ে দিলাম। তো বৃন্দাবনের গরুগুলো কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে। তো একটা আপনাদের দেখিয়ে দিলাম, শেয়ার করলাম। আর এখন যাচ্ছি বাঁকে বিহারী মন্দিরে। তো কি বলবো বন্ধুরা, বাঁকে বিহারী মন্দিরে এত ভিড়, এত ভিড়, ভিড়ের ভিতরে তো ভিডিও তো ঠিকঠাক করতেই পারলাম না, সে তো যাই হোক। আর এখানে ভিড়ের ভিতরে আমি মন্দির পর্যন্তই আমি কিন্তু ঠিকঠাক পৌঁছাতে পারলাম না। দূর থেকে কিন্তু একটু ভিডিও করে নিলাম, ভিডিও ঠিকঠাক আমি করতে পারিনি, প্রচণ্ড ভিড় বন্ধুরা। আমরা বুঝতে পারিনি যে এখানে এতটা ভিড় হয়। এখানে নাকি রাত তিনটার থেকে লাইন পড়ে। তো আমরা পাঁচটার দিক ভোর পাঁচটার দিক গিয়েছিলাম, কিন্তু তখন আমরা আমরা ঠিকঠাক আমরা দাঁড়াতে পারিনি এখানে। তো এখান থেকে বেরিয়ে চলে আসলাম, কিছু করার নেই, প্রচণ্ড ভিড় ওখানে। খুব রাত থাকতে যেতে হয়, ভোর রাতে যেতে হয়, ওখানে লাইন পড়ে প্রচণ্ড। তো ওখান থেকে বেরিয়ে একটা সরোবর দেখিয়ে দিলাম, দেখুন বেশ ভালো লাগছে কিন্তু সরোবরটা। আর এই বৃন্দাবনের প্রত্যেকটা সরোবর কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আর পরবর্তী ভিডিওতে কিন্তু আমি রাধারানীর বাবার বাড়ি বর্ষনা সেটা আর শেয়ার করব, আয়ন ঘোষের বাড়ি শেয়ার করব, আর অনেক কিছু শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তো এই ভিডিওতে এত কিছু শেয়ার করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে বন্ধুরা। তো আমি হ্যাঁ পরের ভিডিওতে শেয়ার করব সেটা। এখন চলে আসলাম নিধুবন। এই দেখুন নিধুবন। তো এই দেখুন নিধুবনের ভিতর আমরা চলে আসছি। নিধুবনের গাছগুলো না একটা গাছও সোজা নেই, কিন্তু সমস্ত গাছগুলো আছে লতানো। এই দেখুন এর গাছের গোড়াগুলো একদম একটার সঙ্গে একটা জড়ানো নিধুবনের গাছ। আর এই নিধুবনে সাড়ে পাঁচটার পর থেকে ঢোকার নিষেধ। তো এখানে সাড়ে পাঁচটার আগেই আমাদের ঢুকতে হয়েছিল। তো আমরা সাড়ে চারটার দিকে এই নিধুবনের এখানে ঢুকেছিলাম। আর নিধুবনের মেইন যে মন্দির, আর নিধুবন থেকে বেরিয়ে এখানে গঙ্গা, যমুনা, সরস্বতী এদের মূর্তি ছিল, তো একটু আমি নিয়ে নিলাম, একটু দেখিয়ে দিলাম আপনাদের সঙ্গে, একটু শেয়ার করলাম। ভাবলাম শুধু আমি দেখব, তো আমার বন্ধুদেরকেও একটু শেয়ার করি। দেখুন, তো ওখান থেকে বেরিয়ে এবার আমরা পাগলা বাবার মন্দিরে গেলাম। দেখুন, শুধু এই মন্দির, পাগলা বাবার মন্দিরটার ভিতর অনেক সুন্দর দেখার মতো জিনিস আছে এখানে। তো এই মন্দিরের ভিতর ঢুকতে টিকিট লাগে পার হেড দশ টাকা করে বন্ধুরা। আর কোনো মন্দিরে আমরা <clears throat> কোনো টিকিট লাগেনি, কিন্তু এই মন্দিরটা না ভিতরে অনেক কারুকার্য, অনেক কিছু দেখার মতো আছে। তো ওখানে ওনারা দশ টাকা করে পার হেড নেয়। কি এমন হয় দশ টাকা, এত টাকাই তো খরচ হয়ে যায় কত, তো দশ টাকা, মাত্র দশ টাকা করে হ্যাঁ টিকিট নেয় এক একজনের। তো আমরা তো পাঁচজন ছিলাম, পাঁচজনের পঞ্চাশ টাকা দিয়ে এখানে আমরা ঢুকেছিলাম। তো একটু পিক নিয়ে নিলাম আমরা যে কজন ছিলাম। আর এবার যাব সোনার তাল গাছ দেখতে। তো বন্ধুরা, সোনার তাল গাছ দেখুন আপনারা অনেকে হয়তো দেখেছেন, আবার অনেকে হয়তো বৃন্দাবনে সোনার তাল গাছ দেখেননি। তো দেখে নিন, এই দেখুন সোনার তাল গাছ বৃন্দাবনে। তো সোনার তাল গাছের একটু ভিডিও নিলাম, বেশি ভিডিও করতে দেয় না বন্ধুরা, তো মাঝে মাঝে একটু করে নিতে হয়। এই দেখুন, যাই অন্য অন্য মন্দির দেখার উদ্দেশ্যে। তো এই দেখুন, আর এখানে বাকি এটা পাগলা বাবার মন্দিরে আরও কিছু দৃশ্যপট আছে, দেখুন আপনারা দেখতে থাকুন, বেশ ভালো লাগবে আপনাদের। সত্যি মনোমুগ্ধকর পরিবেশ, এখানে আসলে সত্যিই বাড়ির যত চিন্তা জ্বালা যত কিছুই থাক না কেন এখানে আসলে তাকে ভুলতে বাধ্য হবেই, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি বন্ধুরা। তো একবার হলো এই বৃন্দাবন ধাম আসুন, ঘুরে যান, এখানে দেখার মতো অনেক কিছু আছে, হাজার হাজার মন্দির, হাজার হাজার মন্দির এখানে। তো আমরা পনেরো দিনের মতন ছিলাম বৃন্দাবন, তো পনেরো দিনে কিছুই হয় না বন্ধুরা। তো কি করব, বাড়ি থেকে তো অতদিন থাকা সম্ভব না। তো পনেরো দিনের জন্য আমরা গিয়েছিলাম, তো পনেরো দিনের ভিতর যেটুক পেরেছি আপনাদের সঙ্গে এক এক করে শেয়ার করব। তো সবশেষে ওয়াইটিকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক স্বাগত যে আমাকে এত সুন্দর একটা প্ল্যাটফর্মে এত সুন্দর একটা জায়গা করে দিয়েছে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। ওয়াইটিকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, এই প্রতিমাগুলো দেখে আপনারা অনেকে অনেক কিছু উপলব্ধি করতে পারছেন যে এখানে প্রতিমায় দেখুন আপনারা।
যে হনুমানজি পাহাড় নিয়ে যাচ্ছে। তো অনেক চিত্রই কিন্তু এখানে আছে, অনেক তুলেছিলাম, তো পুরোটা হ্যাঁ দিতে পারলাম না, পুরোটা দিলে আরও অনেকটা বড় হয়ে যাবে কিন্তু ভিডিওটা। আর পরবর্তী ভিডিওয় এটা তো part one, Vrindavan part one, part টুতে থাকবে বর্ষনা, বর্ষনা মানে রাধারানীর বাবার বাড়ি বর্ষনা, সে বর্ষনার রাধারানীর বাবার বাড়ির যে বিল্ডিংটা, যে মন্দিরটা, ওটা দেখাবো। আরও অনেক অনেক রাধারানী কোথায় আলতা পাহাড়ে আলতা পড়তো কোন পাহাড়ে, সেই আলতা পাহাড় নামে পরিচিত, সেই আলতা পাহাড়টা দেখাবো। আরও অন্য অন্য ভিডিও পরবর্তী ভিডিওতে কিন্তু নিয়ে আসবো বন্ধুরা, অবশ্যই কিন্তু পরবর্তী ভিডিওতে চোখ রাখবেন। আর এখন চলছে কিন্তু এটা পাগলা বাবার মন্দিরের ভিতর যে দৃশ্যগুলো আমরা দেখেছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা কিন্তু এখনও চলছে কিন্তু বন্ধুরা। আর বৃন্দাবনে গেলে এখানে কিন্তু প্রতিদিন খুব ভোরবেলা পাঁচটা, সাড়ে চারটে বা পাঁচটার দিকেই কিন্তু বেরিয়ে পড়তে হয় মন্দির দেখার উদ্দেশ্যে, পুজো দেওয়ার উদ্দেশ্যে। একটু দেরি করলেই অনেক কিছু। তো বন্ধুরা ভিডিও শেষে রাধে রাধে কমেন্ট করে যাবেন, এটাই অনুরোধ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধে রাধে।